Hey viewers, আসসালামু আলাইকুম। আমি এখন আছি Mirpur এর খুব কাছেই নিশান লেক সিটি, ব্যারাক নিশান লেক সিটি নামে চিনে, বল্লাপুরের ভিতরে এটা। আর একদম সহজে Mirpur এর কাছে ওই যে Mirpur সিটি দেখা যাচ্ছে। তো Mirpur থেকে এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিটের দূরত্ব। তো এখানে এত কম দামে জায়গা যা মানুষের কল্পনার বাইরে। ভাই ফল ধরে নাই গাছে?
আরে পেয়ারার সময় তো আসলে না, আমি এই যে এই গাছে আইসা
ও পেয়ারা হইছে, ছোট ছোট পেয়ারা।
খায় না, কয়জনে নেবো? এই যে সুলেমান, এই যে এটা এখানে দুইটা রাখছিলাম, এখানে বত্রিশটা শেয়ার আছে, বত্রিশটা ফ্ল্যাট আছে।
হ্যাঁ ভাই, কেন আপনি দুইটা নিছেন শেয়ার?
হ্যাঁ, ওই যে সাইনবোর্ড যারা আছে, এই যে প্লট হলো ওই যে গাছ পর্যন্ত সীমানা, এইখানে রাস্তা পঁচিশ ফিট।
আপনি তো ভাই অর্ধেক কিনা রেখে দিছেন এনে।
আরে না, আমি জানে আলম নিয়ে শেয়ার একটা বিল্ডিং এ কত একশোর উপরে ফ্ল্যাট হইবে মনে হয় শেয়ারের উপরে।
হ্যাঁ,
এই যে এই যে রাস্তা না, পঁচিশটা করে
সুন্দর দেখতে সুন্দর।
গণিত ডাক না বাবা, ভোটার কার্ডে। এই যে রাস্তা, এই পড়া অল্প টাইমে বড় হয়ে যাবে।
হ্যাঁ, এই রাস্তা বিশাল বাবা।
এই যে পঁচিশ ফিট এটারই কাজ ধরবে তোমার, বলছি জানুয়ারিতে কাজ ধরবে এটা।
হ্যাঁ, জানি ভালো কাজ করতে দেয়।
আমি তো ওই যে প্লট বিক্রি করে আই না, ওই জায়গায় করছি, খালি একটা প্লট মনে থাকি কোনো তেমন।
হুম,
ভাই আমের সিজনে আইলে তো আম খেয়া পুরো আদা মারা যাবে মানুষ, এত পরিমাণ গাছ।
আমের সময় তো আসা পড়ে না।
তবে এই যে হয় সুন্দর একটা পরিবেশ হইব।
আর এই গাছগুলো এগুলি সব এই বিল্ডিং হয়ে গেলে এত গাছ থাকবে না কিন্তু, কাটিং কুটিং করে দেবে, কম থাকবে।
হুম, এই দেখলে আরো আগ্রহ থাকে।
হ্যাঁ, এই যে তিনটা
এটা
এরকম
এটা তিন কাটা
তখন মনে করো যে আগে এই পঞ্চাশ লাখ টাকা বারো সালে ধরা গেছি, তো দশ কাঠা কিনা যাইতো, বুঝতে পারছো?
তিন কাটা তো ভাই ভালোই বড় না?
তখন এটি তিন চার লাখ টাকা।
আচ্ছা, এটা তিন কাটা পলট,
ভাই, আমরা যেটা ধরা খাইছি
হ্যাঁ,
সুন্দর তো,
এই টাকা দিয়ে অনেক জমি কিনা অনেক
তখন মাসুদ আঙ্কেল কইছে কয় চার লাখ টাকা করে বিক্রি করছি এগুলো। আমি কই ইস,
পাঁচ কাটা। এই যে এটা তিন কাটা না,
হ্যাঁ চার লাখ টাকা, দশ কাঠার দাম কত?
সুন্দর বাড়ি হইব তিন কাটা, পারফেক্ট।
চল্লিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা উনি ধরা খাইছে।
এইরকম সুন্দরই তো জায়গা, এটা সুন্দর বাড়ি একবারে।
মানে সেই তিন কাঠা যথেষ্ট। তিন কাঠায় তুমি সাততলা বিল্ডিং করতে পারবা।
হ্যাঁ
একটা দুইটা করে ইউনিট করলো চোদ্দটা, এই নিচে গ্যারেজ করলো,
ভাই যাই কোন হুজুরে কিন্তু কাজ করছে,
হ্যাঁ একবার বারো কাঠা দুইটা প্লট, এই ছয় কাঠা দুইটা প্লট, একা না পাঁচজন না দশজন মিলে।
হুজুরের কাজ করছে, আমরা তো করছি দুই তিন ভাই মিলে নাকি, দুই তিন ভাই মিলে।
দুই ভাই মিল্লা করছে, তিন ভাই কোক।
পরে আমরা ফেলে দেবো, তাহলে দিতেই হবে।
এই এই রাস্তাটাও করতেছি, ওই যে
এই যে রাস্তাটা সুন্দর, ওই ওনাদের গরু আছে,
হ্যাঁ ওদিকে যেমন আমরা আসো ওই মাথার থেকে ঘুরে আসি।
এই ভবন
হ্যাঁ ওই তোমাদের ওই সাইডে
আল্লাহ সালিম ধরে
এই রাস্তাটা সুন্দর
নিচে এগুলো গেছে মানে এই কারেন্টের খুঁটি আছে, তুমি এখনই বাড়ি এই যে রাস্তা দাম হয়ে গেছে। এগুলোকে ওই দিকে যায়, ওই যে কারেন্টের খুঁটি ওই ষোলো লাখ পনেরো লাখ, এখন আর জায়গা নেই।
ভাই, ওইটা দিয়ে তিনতলা হয়ে গেছে, চারতলা। হ্যাঁ, এক দুই তিন চার।
মাঝখানে মানে কাজ একটু বিলম্ব হলো, ওই যে রাস্তাটা নাই
এইটাতে আপনার শেয়ার আছে?
এখন তো জমি নাই আছে না না
সামনে তো বিক্রি করার
ওই আঙ্গ নানা কিনবো।
আনুমানিক আঠারো লাখ টাকা কাঠা, আঠারো বিশ লাখ টাকা কাঠা।
না মনে না মনে
এই যে
বাইরে এখানে ভাই ব্লগ করতেছে
হ্যাঁ ভাই, হুম,
করতেছে। পেজের নাম কি? ফেসবুক পেজে
ফেসবুক না ইউটিউব, সোলেমান আনকাট।
আমরা একটা ভাই ইউটিউব জগতে ছিলাম, বাট ইউটিউব চ্যানেল ব্যান হয়ে গেছে। প্লে বাটন আছে ভাই,
এরকম আমার আমারও একটা গেছে, নষ্ট হয়েছে, তিনটা কপিরাইট কপিরাইট ইয়া খাইছিলাম, স্ট্রাইক খাইছিলাম।
আমাদের প্লে বাটন সহ আছে ভাই। আমরা ভাই আমরা ভাই মাসের ভিডিও মেনে তো সাকিব খান সুবির খানের যে ভিডিও গুলো ওইসব আমরা ডুবলি করে বানাইতাম।
হুম,
আপনাদের আমি আমার একটা আমাদের আমাদের একটা ভিডিও দেখালে বুঝতে পারবেন যে আমরা কোন টাইপের ভিডিও গুলো
বুঝতে পারছি।
আমরা এই
আমরা ভাই ইউটিউব জগতে ছিলাম, বাট আবার দেখি খুব শীঘ্রই কেমন আবার কিনবো, তারপরে ব্রেক করবো।
মানে পরিকল্পনা পিছনের পার্টটা হয়তো বা দিবার সব চলে যাবো সামনে সবাই।
আবার নিচে ব্লগ করেন, ওই সামনে কাজ আছে তো আমি আপনার আরেকটা জায়গা দেখাই দিই।
হ্যাঁ, ওই যে
যেহেতু ভাই আপনি একটু এইখান থেকে দশ টাকা গাড়ি মানে
আমি নতুন চ্যানেল, আমার মনে হয় তিন মাসে হলো পাঁচশো সাবস্ক্রাইবার, পাঁচশো হয়নি এখনো, তাও দুই মাস ভিডিও ছাড়ি নাই ঠিক মতো।
আচ্ছা ভাই আইসেন হচ্ছেন ভাই।
আচ্ছা ভাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ, আবার আইসি।
এটা দিয়ে পুরো কাশবনের রাজ্য।
ওখানে একটা আর ঠিক লাস্ট সিটির ওইখানে জাহাজ সব তুমি পিকনিকের আইসে দেখতে পারো, সব প্লটিং হয়ে গেছে, কোনটা মাঠ কোনটা কি। এই জায়গায় দুইটা আছে আমার রেজিস্ট্রি করা হয়েছে, দাম যাই টাম যাই সব হয়ে গেছে। ওইখানে একটা রেজিস্ট্রি হবে আগামী সপ্তাহে। ছত্রিশ জন, ছত্রিশ জনের দুইটা আমার, ছত্রিশ জন মিলে এই জমিটার মালিক।
হুম,
মানে দুইটা ফ্ল্যাট আপনার।
হ্যাঁ হ্যাঁ, জমি সহ, জমি সহ।
জমি সহ মালিক একবারে, জমি সহ প্লট।
এইভাবে হইলে
এই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দাড়ি দুড়ি সব ক্লিয়ার। দাড়ি স্যার আমাকে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আর আমি এখন আছি নিশান লেক সিটিতে। তো এখানে অনেকে প্লট কিনেছে আর কি, তো আমাদেরও নেওয়ার সম্ভাবনা আছে, এর জন্য আর কি নিশান লেক সিটিতে প্লট দেখতে এসেছি। এটার লোকেশন হলো, এটা হলো Mirpur চোদ্দ আসনে পড়ছে, এটা হলো বল্লাপুরের ভিতরে আর কি, নিশান লেক সিটি।
পানি কি এখান থেকে হাইটে যাওয়া যাবে না?
ভাই লেক দিয়ে এটা ভেঙে গেছে,
ও এখন বর্ষায় পানি আর
এন্দা আমি যাইতে পারবো, তুমি উঠলে ভেঙে যাবো।
না, ওই যে যাওয়া যাবে না এখান দিয়ে। আসো তাহলে এদিক দিয়ে আমরা চলে যাই।
হ্যালো, ওই জনি ভাই, আমি ভাইয়া এই জায়গার দিকে। হ্যাঁ, এর তো সুন্দর চারতলা ঘুরে লাইছে।
এই কারণে
দিতেছে না, তখন কি করতেছে, আমি আমাকে দিতে হইব, আমি জায়গা খালি রাস্তা চালা। এরা বলছে আরে আমাকে হাউজিং তুই ব্যবহার করবি, তোর জায়গা দুই লাখ টাকা দাম হয়ে যাবে বিশ লাখ কাটা, তো আমাদেরও ফিফটি পার্সেন্ট দিতে হবে। এই অফার দেওয়ার তো কত দশ শতাংশের উপরে হইব,
এই এখানে কত জায়গা? এই যেটা ছাত্র আছে না,
একেবারে এই যে ঘেরাও করে রাখছে, একশো কোটি কোটি টাকা ইনভেস্ট করছে পুরো এরিয়া, রাখতে পারবো না। তো এই জায়গায় এসে একটু পানি টুনি খাওয়া, তারপরে আমরা উঠবো।
করে তোমার ইয়েতে ছাড়ার পরে দিও।
হুম, নিয়েন।
ব্রিজটার অবস্থা একটু দেখাই, বেশ কিছু বাঘ ভাঙা
ও ভাই, তাহলে আমরা ভুল ব্রিজে গেছিলাম, আমি এইটা ওইটা বলছিলাম এখন।
না না ভুলমান না, আসলে কি পানি দেখে বর্ষা
এটা তো লেক হইব না উপর দিয়ে? ও এটা লেক, উপর দিয়ে ব্রিজ হইব এটা।
ইয়ে দেখতেছ না, বি ব্লকের সাথে কানেকশন করে এই সাইডের জায়গাগুলো কিন্তু নিতে পারে নাই, শুধু ওই যে ওখানে চল্লিশ ফিট রোডে কিনা হয়েছে।
হ্যাঁ,
আমরা সাথে আলোচনা করি আমরা এই রাস্তা
মানে আমাকে তো দেওয়া দিছে না, আমাকে দিছে কি আছে?
তোমার যে লোকেশন এইগুলো অনেক জায়গা কিনা থাকে।
এটা কি বি বলো?
হ্যাঁ, এটা বি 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 ব্লকে এখনো কোনো দৃশ্যমান হয় না, দৃশ্যমান হয়েছে এ আর হলো বি, বাকি ডি আর সি একসাথে হবে।
এটা বিতে আছি আমরা।
আরো ভালো কেন Mirpur এর খুব কাছাকাছি আছে,
ডি ডি তো আরো Mirpur কাছাকাছি।
কিন্তু আমার ওই সাইডে প্লট আছে আসলে দেখে এরকম
তুমি বুঝে না সেটা।
সত্তর পরের রাস্তা কিন্তু এদিকে
ম্যাগো কাটা ঠিক আছে ভাই, তিন কাটা পুরো পারফেক্ট বিল্ডিং এ লাগা। আমি তো ভাবছি ছোট হইব,
এই সাইডে তিন কাটা পুরোটা সমান হয়েছে, এবার কাশফুল হয়ে গেছে তো দেখা যাচ্ছে না। এই এটা হলো এ ব্লক থেকে বি ব্লকের সংযোগ রাস্তা, চিনা চিনা সংযোগ।
এই এদের মেকিং
যেহেতু এখানে ওই ব্রিজ হবে, কালভার্ট হবে ওই ওইখান দিয়ে, ওই যে বাথরুম বাথরুম ওই বরাবর কালভার্ট।
মাঝামাঝি। হ্যাঁ হ্যাঁ, ঢুকলে তো ভয় লাগে, তিনটা কেমন ধরা চলে। হ্যাঁ,
না ওই হিরো সিটাইয়ের আছে, আমি একটা সাইনবোর্ড লাগাইছিলাম।
এটা পাঁচ কাঠা জানি।
হ্যাঁ এটা ওই যে বাউন্ডারি আর ওই
এইটা পুরোটা পাঁচ কাটা, ভালোই তো বড়।
হ্যাঁ ওই যে ওই যে
ওরে ভাই বিশাল দিয়ে, এটা পুরো একতা গার্ডেনের মতন সাইজ।
আর ওই সত্তর ফিট প্রায়।
আরে না, পাঁচ কাঠা এই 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 যে অল্প কত বড় না,
এইটাই তো কইতেছেন পাঁচ কাটা মোটামুটি ভালোই বড়।
তিন কাটার প্লট হলো কত ফিট আমি বলি, ছত্রিশ ফিট বাই ষাট ফিট,
পাঁচশো ছত্রিশ লম্বায় ষাট,
ষাট ফিট।
তাও খারাপ না। তিরিশ ফিটের ভিতরে ছয় ফিট ছেড়া দিয়া
হুম হুম
তিন ফিটে তিরিশ ফিটের ভিতরে বাড়ি হবো। ছত্রিশ বাই ষাট।
আমরা বাস্তা না গিয়ে আগে আনাইলে এই জায়গার ভিতরে রাজা থাকতাম আমরা।
আমরা এগুলো থাকতাম, এগুলো
এটা হলে এই গ্রুপে নিতে পারতো। আমি যদি পঞ্চাশ লাখ টাকা লস না খাইতাম তাহলে তো পনেরো বছর আগের কথা।
আরো ভাই দশ বারো বছর আগের কাহিনী।
তখন এখানে পানির দাম ছিল এই ব্লকে,
তো আমরা এগুলো আলাদা না, এইগুলো আমরা ছেলেগুলো
এই ব্লকে বাড়ি বাড়ি করা যায়। বাড়ি না করে ধরো তুমি এই যে এইসব শেয়ার টেয়ার বিক্রি করে তুমি লাভে লাভ।
হ্যাঁ,
সারা বছর কি ব্যবসা করবা? এনে যদি বিশটা শেয়ার বেচো বিশ লাখ টাকা লাভ।
কঠিন অবস্থা।
দশ
আচ্ছা ভাই ওই দেওয়াল ওই পুরাটা কি জানালাম ভাই জায়গা?
ওই যে এইটা,
ওই
দশ কাটা, দশ কাটা
এটা হলো কাশফুলের, আমার না, এখানে বিক্রি করে পাঁচ লাখ আশি হাজার করে, বুঝতে পারছো?
বাবা কাটা বুঝলে
শেয়ার শেয়ার একটা শেয়ার।
আমরা বিতে ঢুকাচ্ছি এখন।
ও বি ব্লকে এই যে পঁচিশ ফিট রাস্তা,
ওই দেওয়াল দেখছো কত বড় জায়গা কি কিনে রাখছি এটা
হ্যাঁ জানা।
ওই পাশে ই আছে, রাস্তা আছে। হ্যাঁ
হুম,
এই যে এই যে এটা একটা কিনছি, ওই যে সাইনবোর্ড
বুঝলে কয় নম্বরে?
চোরে নিয়ে গেছিল একটা লোহার সাইনবোর্ড, ওই যে সেই সাতাশ নাম্বার আছে, দশ কাটা বা একটা ওই মাথা পর্যন্ত জায়গা বাউন্ডারি
ভাই? ওইটা কয় কাটা জায়গা দেওয়ালটা?
দেওয়া এটা হলো যে রিসোর্ট করছিল তাদের, তো তারা ভাইঙ্গে দিবে বলে ভাইঙ্গে তারা প্লট পাবে আর কি এইখানে। আর ওই ওই পাশে আছে যে সমুদ্র।